বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চাকরির একটা বিজ্ঞপ্তি আমরা দেখব এবং দেখার পরে এই বিজ্ঞপ্তির শর্ত, কিভাবে দরখাস্ত করা যায় এবং কোন লিঙ্কে বিজ্ঞপ্তিটি পাওয়া যায় সেটা আমরা দেখব। তো চ্যানেলটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। দেখে যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলেন আমরা একটি ব্রাউজার ওপেন করে নিই। আমরা গুগল ক্রোম ওপেন করলাম। গুগল ক্রোম ওপেন করে অ্যাড্রেস বারে লিখব blri.teletalk.com.bd, enter দিব। এন্টার দিয়ে বাংলাদেশ লিভস্টক রিসার্চ ইনস্টিটিউট এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে সার্কুলার এখানে ক্লিক দেব। তারপরে নিচে অ্যাপ্লিকেশন ফর্ম আর উপরে আপনার বিজ্ঞপ্তি, আমরা বিজ্ঞপ্তিতে ক্লিক দেব। বিজ্ঞপ্তিতে ক্লিক দেওয়ার পরে একটু সময় নিচ্ছে, আসছে বিজ্ঞপ্তি। আমরা বিজ্ঞপ্তি দেখব। এখানে দেখেন, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, সাভার, ঢাকা 1341। বিজ্ঞপ্তিটি অনেক পদ রয়েছে, অনেক পদের মধ্যে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে যে যে পদে দরখাস্ত করতে ইচ্ছুক সে সেই পদে দরখাস্ত করবেন। এবং এটি আপনার http/blri.teletalk.com.bd এই লিঙ্কে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এটির বয়স হলো আপনার প্রার্থীর বয়স হলো অনূর্ধ্ব 30। এটা হলো 21/9/2023 খ্রিস্টাব্দে। আর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আপনার 32 বছর। আর এটা থেকে আপনারা এটা থেকে আপনারা বিভিন্ন পদের উপর ভিত্তি করে আপনাদের টেলিটকের মাধ্যমে ফি কাটানো হবে। এটা অ্যাপ্লিকেশনের 72 ঘন্টার মধ্যে আপনারা টেলিটকের মাধ্যমে ফিটা প্রদান করবেন। আর আবেদন শুরুর তারিখ হলো 21/9/2023 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে আবেদন পূরণের শেষ তারিখ হলো 5/10/2023 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকা পর্যন্ত। তো এই ছিল আজকের মতো আমার তথ্য। আর সবাই ভালো থাকবেন। আবারও আমি আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন উন্নয়নের জন্য। আসসালামু আলাইকুম।